আশা করি আমার যুবক ভাইরা যদি এই কথাটা বুঝতে পারেন, এই এটা আর খাওয়া লাগতো না, গাছতলায় যাইয়া এটা আর খাওয়া লাগতো না, দুঃখ বলার জন্য দুয়া তোলা লাগতো না, সেকা খাইয়া বেকা হইয়া ফাঁসিতে ঝোলা লাগবে না। ইসলামের সবকিছুর সমাধান আছে না নাই? বুঝতে পারি নাই, বুঝাইতে পারি নাই, ব্যর্থতা আমাদের, ইসলামের কোনো ব্যর্থতা। এবার বলেন, সবচাইতে বড় রোগের নাম কি? ডায়াবেটিস না টেনশন? জোরে কয় না, জোরে কয় না। ডায়াবেটিসে কষ্ট পাইয়া কেউ সুইসাইড করছে, প্রেসারে কষ্ট পাইয়া কেউ বিষ খাইছে, কিন্তু মনে কষ্ট পাইয়া অনেকে বিষ ফাঁসিতে ফাঁসিতে বিল্ডিং থেকে জাপ, নদীতে জাপ, বিষ খাইছে, ফাঁসিতে ঝুলছে। কিসের কষ্টে? কিসের কষ্টে? মনের কষ্টে বলেন না, কিসের কষ্টে? এবার আমরা কেন কষ্ট পেলাম? কিছু মানুষকে এখানে জায়গা দিয়েছি, আপন ভেবেছি পরে পর হয়ে গিয়েছে, বন্ধু ভেবেছি পরে পিছনে ছুরি মেরে দিয়েছে, বুকে টেনে নিয়েছি পিছনে লাথি মেরে দিয়েছে। কোথায় রাখলাম? মনে রেখেছি, তাই তো মনে আঘাত পেয়েছি। আল্লাহ বলে, তোমার মনে আমাকে আর আমার নবী ছাড়া আর কাউকে রাখিও না, তোমার সুইসাইড করারও দরকার হবে না। বলেন সুবহান।